গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমরা একটু ভালো নেই, কেন জানো? কালকে যে বৃষ্টিটা হয়েছে তোমাদের সবার ওদিকে হয়েছে কিনা ঠিক জানি না, তো আমাদের এইদিকে তো প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার কারণে বাড়ি ঘর একদম জলে থই থই করছে। দেখো না চা পরিবেশটা কেমন জলে ভর্তি, মানে আমি ঘর থেকে বাইরেই বেরাতে পারছি না, এত বৃষ্টি হয়েছে আর এত জল জমে রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, মানে ঘর থেকে পা দিলেই জল আর জল। তো এখনও পর্যন্ত দেখো মনে হচ্ছে এখানে আমাদের সমুদ্র হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, এখনও কার কার বাড়িতে এত জল রয়েছে দেখো। আমার বাড়ির পাশে দেখো, এটা তো আমার একদম গেট খুললেই জল, উঠোনে জল ভর্তি, আর রাস্তা মেন রোড দেখো পুরো জলে থই থই করছে,
আর আমি দেখো বারান্দায় জল জমেছে বলে কি করছি।
দেখতে পাচ্ছ? আর এই দেখো তোমাদের ঘতুল কী করছে, জলের মধ্যে বারবার করে নেমে নেমে এসে খেলা করছে। বলো এখন চারপাশটা এত জলে ভরে রয়েছে, তার মধ্যে ও খেলা করছে, শরীর খারাপ হবে না? তো বন্ধুরা, তোমাদের ওইদিকেও কি এত জল জমে রয়েছে? তোমরাও কি আমার মতো ঘর থেকে বেরাতে পারছো না? শুধু ঘর থেকে বেরানো না, কালকে যা বৃষ্টি হয়েছে, আর একটু বৃষ্টি হলে আমাদের মানে রান্না খাওয়া বন্ধ হয়ে যেত, এত জল হয়েছে। পায়খানা বাথরুম পুরো জলে ভর্তি ছিল, মানে যাওয়ার মতো কোনো অবস্থাতেই ছিলাম না আমরা। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কী করবে, like comment share follow, bye tata, subscribe করতে ভুলো না।